শরীয়তপুরে ডাকাতির ঘটনায় গণপিটুনিতে নিহতের সংখ্যা বেড়ে পাঁচ। শরীয়তপুরের কীর্তিনাশা শাখা নদী থেকে একের পর এক মরাদেহ ভেসে উঠছে। আজ আরও এক ব্যক্তির মরাদেহ উদ্ধার করা হয়েছে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন থাকায় এটি ডাকাতির ঘটনায় গণপিটুনির শিকার কেউ হতে পারেন বলে ধারণা করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানায়, শুক্রবার রাতে একদল ডাকাত মাদারীপুরের রাজার চরে বাল্কহেডে ডাকাতির চেষ্টা করলে স্থানীয়রা তাদের ধাওয়া দেয়। পরে তারা পালিয়ে শরীয়তপুরের তেঁতুলিয়া এলাকায় গেলে স্থানীয়রা স্পিডবোটের গতিপথ রোধ করে। এ সময় ডাকাতরা হাতবোমা ও গুলি ছুড়লে কয়েকজন গ্রামবাসী আহত হন। পালানোর সময় ষাট ডাকাতকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনতা। আহত ডাকাতদের হাসপাতালে নেওয়া হলে দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পরে চিকিৎসাধীন অবস্থায় আরও একজন মারা যায়। গতকাল রবিবার মাদারীপুরের কীর্তিনাশা নদী থেকে এক মরাদেহ উদ্ধার করে পুলিশ। সোমবার তেসরা মার্চ দুপুরে সদর উপজেলার চিতুলিয়া ইউনিয়নের কাশীপুর এলাকা থেকে আরও একটি মরাদেহ পাওয়া যায়। এ নিয়ে এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে পাঁচে দাঁড়ায়। এ ঘটনায় পালং মডেল থানায় দুটি মামলা হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।